যেদিন তোমার সাথে কথা হয় না, সেদিনটা জীবনানন্দের কবিতার মতো দীর্ঘ লাগে। পৃথিবীকে লাগে অসহায়, নিজেকে নিজের কাছে লাগে বিশ্বের মতো রুচিহীন। যেদিন তোমার সাথে কথা হয় না, সেদিন আমার বয়স বেড়ে যায়। হাত পা অবশ অবশ লাগে, অলস অলস লাগে। আমি যেখানে সেখানে ঘুমিয়ে যাই, এক জায়গায় বসে পার করে দেই ঘন্টার পর ঘন্টা, যেন আমার কোথাও যাওয়ার কোনো জায়গা নাই। যেদিন তোমার সাথে কথা হয় না, সেদিনটা জীবনানন্দের কবিতার মতো দীর্ঘ লাগে। পৃথিবীকে লাগে অসহায়। তোমারে যে কিভাবে বোঝাই তোমার সাথে আমার কথা হওয়া কতটা জরুরি, কতটা জরুরি তোমার আশেপাশে থাকা। তুমি জানো না, যেদিন তোমার সাথে কথা হয় না, সেদিন পৃথিবী জুড়ে বইতে থাকে নরকের হাওয়া, আর আমার বুক পকেটে চিৎকার করতে থাকে এমন এক বিষণ্ণ কবিতা, যে কবিতা আমি কোনোদিনও লিখতে চাইনি, যে কবিতা আমি কোনোদিনও লিখতে পারিনি।